এটা আ/ত্ম/হ/ত্যা না খুন না পরিকল্পিত কোনো কিছু আমরা জানি না।
বাসায় কালকে সকালে স্নান করেছে, যে টাইমে করে নাস্তা করেছে, ইনসুলিন না ইনসুলিনটা পর্যন্ত নিয়ে বের হয়েছিল। এবং বাসায় বের হওয়ার সময় আমার মাকে বলে যে পাঁচটা সাড়ে পাঁচটায় আসি, ওই টাইমেই আসবো।
সাংবাদিক বিভুরঞ্জন সরকার আ/ত্ম/হ/ত্যা করেছে নাকি কেউ আ/ত্ম/হ/ত্যা করার জন্য প্ররোচনা করেছে, নাকি সত্য লেখার জন্য তাকে কেউ দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, রহস্য থেকেই যায়। পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তিনি শান্ত স্বভাবের ছিলেন। প্রতিদিনের ন্যায় বৃহস্পতিবার সকাল দশটার দিকে তার siddheshwari বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বের হয়। তার ব্যবহৃত মোবাইল ফোনটাও বাসায় রেখে যায়। তার যখন কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছিল না, রাতেও যখন বাসায় ফেরেনি, তখন পরিবারের পক্ষ থেকে রমনা থানায় সাধারণ ডায়েরি করা হয়। বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। বিভুরঞ্জন সরকার নিখোঁজ হওয়ার দিন ভোরে bdnews twenty four dot কমকে একটি খোলা চিঠি পাঠায়। সেই খোলা চিঠিতে তিনি নিজের ব্যক্তিগত জীবন, দেশের রাজনৈতিক ও সরকারের এবং কর্মজীবনের অনেক দিক তুলে ধরে আক্ষেপ প্রকাশ করেন। তার খোলা চিঠির কিছু অংশ তুলে ধরা হলো। আমি বিভুরঞ্জন সরকার, আজকের পত্রিকার সম্পাদকীয় বিভাগে কাজ করি। সাংবাদিকতার সঙ্গে আমার সম্পর্ক পাঁচ দশকের বেশি সময়ের। দেশের নানা পরিবর্তন, আন্দোলন, গণ আন্দোলন এবং রাজনৈতিক উত্থান পতন প্রত্যক্ষ করেছি। এই দীর্ঘ সময় আমি লিখেছি সত্যর পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে। কিন্তু আজ যখন নিজের জীবনকে দেখি, অনুভব করি সত্য লিখে বাঁচা সহজ নয়। আমার পেশা আমাকে শিখিয়েছে সত্য প্রকাশ করা মানে সাহসের সঙ্গে ঝুঁকি নেবার নাম। আজকের সময়ে সাংবাদিকতার চ্যালেঞ্জ অন্যরূপ। অনেকেই সুবিধা, স্বার্থ, সামাজিক মর্যাদা বা আর্থিক স্বার্থের জন্য সত্যকে আড়াল করে লেখেন। মুক্তিযুদ্ধের সময় আমার অবস্থান স্পষ্ট ছিল, স্বাধীনতার পক্ষে দাঁড়ানো মানে দেশের প্রতি দায়বদ্ধ থাকা। আমার এলাকায় মুক্তিযুদ্ধে কোনো অবদান না রেখেও মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বাগিয়ে সুযোগ সুবিধা নিয়েছেন। আমি ও পথে হাঁটিনি। শুধু মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির পক্ষে অবিচল অবস্থানের কারণে আমাকে আজও আওয়ামী ট্যাগ দেওয়া হয়। কিন্তু আওয়ামী আমলেও কোনো বাস্তব পুরস্কার পাইনি। আমি পেলাম না একটি প্লট, না একটি ভালো চাকরি, বরং দীর্ঘ সময় চাকরিহীন থেকে ঋণের বোঝা বেড়েছে। স্বাস্থ্য সমস্যার সঙ্গে পরিবারের দায়বদ্ধতা আমাকে প্রতিনিয়ত চাপের মধ্যে রাখে। এর মধ্যে গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরও কাহিল হয়েছে। মন খুলে সমালোচনার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয়। মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সবসময়। কখন না কোন খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে। মাজহারুল ইসলাম বাবলার একটি লেখার জন্য চোটপাট করা হয়েছে। আপত্তিকর কি লিখেছেন বাবলা? লিখেছেন, সেনাবাহিনী শেখ হাসিনাকে সাময়িক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে। আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য তথ্য কোথায়? শেখ হাসিনাকে হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? হাসিনা আর পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করল, কিন্তু পুলিশ হত্যা করল কে বা কারা? এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপদাগা একেবারেই অনুচিত। সব মিলিয়ে পত্রিকায় আমার অবস্থান তাই খুবই নাজুক। সজ্জন ভারপ্রাপ্ত সম্পাদক চাপ সইতে না পেরে আমার সঙ্গে কথা বলাই বন্ধ করেছেন। আমি এখন কি করি, কোন পথে হাঁটি?
আমি লিখি কারণ আমি জানতাম সাংবাদিকতা মানে সাহস, সত্য প্রকাশ মানে জীবনে ঝুঁকি নেওয়ার নাম। দীর্ঘ পাঁচ দশকের অভিজ্ঞতা বলছে সত্য লিখতে হলে কখনো কখনো ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য হারাতে হয়। আমি তেমন স্বাচ্ছন্দ্য চাইনি কখনো, তবে সারা জীবন হাত পেতে চলতে হবে এটাও চাইনি। আমার জীবনে কোনো সাফল্যের গল্প নেই। সাংবাদিক হিসেবেও এডাল ওডাল করে কোনো শক্ত ডাল ধরতে পারিনি। আমার কোথাও না কোথাও বড় ঘাটতি আছে। এই ঘাটতি আর কাটিয়ে ওঠা হলো না। দুঃখই হোক আমার জীবনের শেষ সঙ্গী, আর পৃথিবীর সকল প্রাণী সুখী হোক। একজন মানুষ কতটা ডিপ্রেশনে থাকলে খোলা চিঠিতে আক্ষেপ প্রকাশ করেন। সাংবাদিক বিভুরঞ্জনের মৃত্যুর দায়ভার কে নেবে? আমাদের সমাজ, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো, সরকার নাকি গণমাধ্যমের মালিকপক্ষ? জানি এই দায়ভার কেউই নেবে না, কিন্তু চাইলেই কি আমরা তার মৃত্যুর দায়ভার এড়াতে পারি? পারি না। অনেকেই সন্দেহ প্রকাশ করে বলেন, এমনও তো হতে পারে সত্য সংবাদ প্রকাশের জন্য তাকে দুনিয়া থেকেই পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হয়েছে। তাই কেউ কেউ দাবি করে বলেন, নিরপেক্ষ তদন্ত করে বিভুরঞ্জন এর মৃত্যুর সঠিক কারণ বের করা হোক।
এমন ঘটনা কিভাবে ঘটলো, এটা আ/ত্ম/হ/ত্যা না খুন না পরিকল্পিত কোনো কিছু আমরা জানি না। আমি শুধু এটাই বলবো যে এমন পরিণতি যেন আর কারো না হয়। আপনাদের ধন্যবাদ।
শনিবার বিকেলে munshiganj এর গজারিয়া উপজেলার বলাকিরচর এলাকায় মেঘনা নদীতে একটি লাশ ভাসতে দেখে স্থানীয়রা ট্রিপল নাইনে কল দিলে বিকেল চারটার দিকে লাশ উদ্ধার করে সন্ধ্যায় লাশ ময়নাতদন্তের জন্য munshiganj জেনারেল হাসপাতালের মর্গে আনা হয়। ঘটনাস্থলে বিভুরঞ্জনের পুত্র ও তার ভাই এসে লাশ শনাক্ত করে। পোস্টমর্টেম করার পর পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বিভুরঞ্জনের শরীরের বাইরে এবং ভেতরের কোনো প্রকার আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তাই মৃত্যুর কারণ এখন সঠিকভাবে বলা সম্ভব নয়। ফরেন্সিক রিপোর্টের জন্য তার স্যাম্পল রাখা হয়েছে ঢাকায় পাঠানোর জন্য। সেই রিপোর্ট আসলে তার মৃত্যুর কারণ সঠিকভাবে জানা যাবে, এমনটাই বলছেন পুলিশ ও মেডিকেল কর্তৃপক্ষ। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এখন একটি আপাতত অপমৃত্যুর মামলা হয়েছে। পরবর্তীতে ময়নাতদন্তের রিপোর্টে যদি প্রমাণ হয় তাকে কেউ হত্যা করেছে, তাহলে সেই অনুযায়ী মামলা রুজু করা হবে।